সাহাবিরা প্রশ্ন করছিলেন যে ইয়ারসোল্লাহ সবচেয়ে সৌভাগ্য সৌভাগ্যবান ব্যক্তি কারা যে এক জায়গায় নবী সালামে ইশারা দিয়েছেন এরশাদ করেছেন যে সবচেয়ে সৌভাগ্যবান তারা যাদের জন্য নেক হায়াতকে লম্বা করা হয়েছে নেক আমলকে বৃদ্ধি করা হয়েছে চমৎকার উত্তরটা যাদের জন্য নেক হায়াতকে লম্বা করা হয়েছে নেক আমলকে বৃদ্ধি করা হয়েছে হাদিসে আসছে এভাবে লিমান তল রুম রুহু হাসুনা লেমান তল অমর হু হাসুনে আমার তো এটা থেকে চাইলে আপনারা বা আমরা দোয়াও করতে পারি মানে আরবি জানলে এগুলো থেকে তো আপনি দোয়া বের করে ফেলতে পারবেন এই হাদিস এহাজটা পড়ে আপনি দোয়া করলেন হে আল্লাহ আমাকে তাদের অন্তর্ভুক্ত করেন যাদের নেক হায়াতকে লম্বা করা হয়েছে নেক আমলকে বৃদ্ধি করা হয়েছে তো এটাকে এখন আরবি দিয়ে আপনি বললেই দোয়া হয়ে গেল বা বাংলায়ও বলতে পারেন যদি আরবি না জানেন তো আরবিটা হবে এরকম আল্লাহ ইজাল নিমিন হোম

আনা সদিউল্লাহ মানু বলছেন খাইবারের ইহুদিরা এরকম প্রশ্ন করেছিল আবার নাজরান থেকে কিছু নাসারা আসছিল নাজরান থেকে কিছু নাসারা আসছে নাজরান একটা জায়গা ছিল খুব বিখ্যাত একটা জায়গা কিন্তু এই নাজরানের খ্রিস্টানদের সম্পর্কে সুরা আলী ইমরানেও আয়াত আছে মুবাহালার আয়াতগুলো পড়বেন তো এখানে তার এসে জানতে চাইছে যে আল্লাহ রব আলম কিসের তৈরি তো তখন এই উত্তরে সুরা এখলাস নাজিল হয়েছে অনেকগুলো বর্ণনা আসছে যে সুরা এখলাস মক্কাতেও নাজিল হয়েছে মদিনাতেও নাজিল হয়েছে আবার এমন হতে পারে যে উভয় ক্ষেত্রেই আল্লাপাক নাজিল করেছেন এমনও হতে পারে এখানে ইখতলাফটা মানে মৌলিক বিষয় না মূল বিষয় হচ্ছে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে যখন কাফেররা আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করেছে মূল মূল কারণটা কি যখন কাফেররা আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করেছে তাহলে ওখানে ওই সময় কাফের ছিল কারা কারা এক মোশরেকরা যারা মূর্তি পূজা করতো ওয়ার্ল্ডের সাথে মিলাবেন এখন এখনো কিন্তু ওয়ার্ল্ড ওই রকমই কাফের আছে এক ধরনের কাফের ছিল সময় আবু জাহেল আবুল হামরা যারা মূর্তি পূজারী মশরেক এদেরকে কি বলে মশরে কি এরা ছিল মশরেক এক প্রকার কাফের ছিল কাফের ছিল যারা ছিল প্রকৃতি পূজারী গাছপালা চন্দ্র সূর্য এগুলো উপাসনা করত। এরকম মোশরেক আরেক প্রকার ছিল হালে কিতাবদের মধ্যে ইহুদিরা যারা ওজা আলী ইসলামকে আল্লাহর পুত্র মনে করত। সুরে তাওবার মধ্যে আয়াত আছে না কয়লে তিলিয়াহু وقالت النصارى مسيح ابن الله سوره মধ্যে দেখবেন তো আল্লাহ পাক উভয়কে ধ্বংস হোক বলেছেন قاتلهم الله الله এদেরকে ধ্বংস করুক এখন তো ইহুদিরা এভাবে ওজার আলাইহিস সালাম আল্লাহর পুত্র সাব্যস্ত করত এবং ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা মনে করত ঠিক আছে আবার ঈসা আলাইহিস সালাম কে আল্লাহর পুত্র মনে করত খ্রিস্টানরা নصارরা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম কে আল্লাহ পাকের পুত্র মনে করত আরেক আরেক প্রকার কাফের ছিল আরবের মধ্যে এদেরকে বলতো মাজুস কি বলতো মাজুস মাজুস মানে হচ্ছে অগ্নি পূজারী মাজুস মানে অগ্নি পূজারী তাহলে কয়েক কয়েক শ্রেণীর কাফের পেলেন এক তো পুরো এক মূর্তি পূজারী এই ওয়ার্ল্ডে আছে আমাদের রাষ্ট্রেও আছে প্রতিবেশিতেও আছে ঠিক আছে না দুই নম্বর হচ্ছে প্রকৃতি পূজারী প্রকৃতি পূজারীও কিন্তু আমাদের সমাজে আছে এক প্রকার ছিল কাফের ওই সময় নাস্তিকও ছিল এই দলিলটা সুরা মিনুনের মধ্যে আছে এক প্রকার নাস্তিক ওই সময় ছিল আমরা তো মনে করি যে নাস্তিকতার আসছে মনে হয় এই মডার্ন যুগেই আসলে এমন না বিষয়টা এক প্রকার কাফের ছিল ওই সময়ও যারা বলতো যে ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন সুরা মুমিনুন পড়তে গেলে এটা পাবে তারা বলতো যে এই দুনিয়াই আমাদের জন্য সবকিছু আমরা কখনো পুনরুত্থিত হব না এখানেই আমরা বাঁচি এখানেই মরি তারা কোন ঈশ্বরে বিশ্বাস করতো না আমরা আল্লাহ বিশ্বাস করতো না এটা নাস্তিকতা তো এখন ওয়ার্ল্ডে আছে এক প্রকার ছিল ইহুদি কাফের যারা বিশ্বাস করত ওজায় আল ইসলাম আল্লাহ পাকে পুত্র নাউজবিল্লা ফেরেস তাদেরকে তার আল্লাহর কোন নাম মনে করত না আউজবিল্লাহ হ্যাঁ খ্রিস্টান না মনে করতো যে ঈসা আল ইসলাম আল্লাহ পাকের পুত্র তো এই এই কনসেপ্ট গুলো তৎকালীন সময় ছিল এখনো এই ওয়ার্ল্ডে তারা আছে

ওয়ামা আরেকটা সরু আছে ওয়ামা কেন না মিনাল মুশরেকী তাই ইবরাহিম ইহুদি ছিল না নাসরা ছিলেন না এবং তিনি মূর্তি পূজারী ও মুশরেকও ছিলেন না তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম মুসলিম তাই কারণে আকৃদা পরিষ্কার করে ফেলতে হবে আর কি এই ওয়ার্ল্ডের মধ্যে শুধুমাত্র মুসলিমরাই আল্লাহ রব্দুলা আলেমেরকে এক সাব্যস্ত করে আহাদ সাব্যস্ত করে আহাদ এবং তাকে মুসলিমরাই শুধু আসমাৎ সাব্যস্ত করে এবং আমরাই বিশ্বাস করি তিনি কাউকে জন্ম দেন নাই ইলাম ইয়ালিদ ওয়ালাম ইউলাজ এবং আমরাই বিশ্বাস করি ওয়ালাম লেহ কুফুয়ানা হ্যাঁ তার সমতুল্যর কিছু নাই তো এটা কিন্তু অন্য কোনো ধর্মের মধ্যে এই কনসেপ্ট নাই কিন্তু না হিন্দু ধর্মে আছে না খ্রিস্টান ধর্মে না বৌদ্ধ ধর্মে না মাজুস অগ্নি পূজারীদের মধ্যে